রাজধানী আগরতলায় এখন জুয়ার রমরমা অব্যাহত রয়েছে। বাস্তবে চিত্র ধরা পড়েছে পুনরায়, যখন জুয়া সামগ্রী সহ নগদ অর্থ এবং ১১ জন জুয়ারিকে আটক করে। আগরতলার মোটর স্ট্যান্ড ও বনকুমারী এলাকা থেকে তাদেরকে আটক করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ। বিস্তারিত কি রয়েছে শুনুন।
আমাদের কাছে গোপন খবর আসে, যোগেন্দ্রনগর মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা দেখতে পাই, এখানে সত্যি তীর জুয়া খেলছে। আমরা ওইখানে ছজন বনকুমারীর বাজার থেকে ছজন যারা টোটালি এরোগ্যামলিং এর সাথে যুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে এই সেন্ট্রাল রোডের থেকেও আরো পাঁচজন, টোটাল আমরা 11 জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। সাথে তাদের কাছে যে গ্যামলিং মানি টোটাল 11,580 টাকা গ্যামলিং মানি, ওটাও আমরা সিজ করেছি। তো আমরা এইভাবে প্রত্যেক জায়গাতেই আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি আমরা তীর জুয়ার এগেনস্টে আমরা খুব অ্যাকশন নিচ্ছি। হ্যাঁ, আশা করি এগুলি কন্টিনিউ চলতে থাকলে আমরা অনেকটা এটা তীর জুয়ার প্রতি মানুষের আসক্তি অনেকটা কমবে, চেষ্টা করবো।
শহর জুড়ে দেখা যাচ্ছে একটা জুয়ার।
মানে উড়িয়ে দিচ্ছি না, নিশ্চয়ই হচ্ছে না। আমরা আজকে গিয়ে আমরা পেলাম খবরটা ঠিক। এখন গত মাসে আমরা অনেকগুলো মানে জুয়ারিকে আমরা ইয়ে করেছি। তো আমরা যখনই যেখানে পাচ্ছি খবর পাচ্ছি, আমরা টোটালি আমরা মোবাইলে একটা চক্কর থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক টাফ হয়ে যাচ্ছে, সবাই মোবাইলে খেলে, তো আমরা ধরাটা কঠিন হয়ে যায়, মোবাইলের মধ্যে ঢুকে যায়, তো শহরে মোবাইলে খেলা হয়। এই।
আপনারা শুনলেন পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথের বক্তব্য। তিনি আজ বিস্তারিত বিষয় তুলে ধরেছেন এবং দীর্ঘদিন ধরেই তাদের নজরে ছিল এই জুয়া কারবারিরা এবং বিশেষ অভিযান চালিয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ তাদের আটক করেছে। তাদের কাছ থেকে প্রায় ১১,০০০ টাকা এবং কিছু মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। আগামী দিনেও এই অভিযান তারা জারি রাখবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।